গাইস গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি সকালবেলায় ভিডিও স্টার্ট করেছি। তো এই মুখ টুক ধুলাম ঘুম থেকে উঠে। তো এখানে দেখো আমাদের প্রীতম বাবু আছে। হেই, কি করছিস? হ্যাঁ, মরে যাবে, মারবে, মরে যাবে ওগুলো, মারবে তোকে।
হ্যাঁ,
পালিয়ে আয়, চল আয়,
এটা কি?
মেরে দেবে তোকে, আবার মেরে দিবে একবারে।
হ্যালো,
এই হ্যাঁ, ওরা খেলা করছে, চলে যা।
যা, ওরা খেলা করছে, যা এইদিকে যা, হ্যাঁ রাস্তা দিকে। তো এখানে কোটি মালা কাটছে আমাদের, দেখতে পাচ্ছ কোটি। আর দেখো এখানে আমার বউ এখন কি কাছাকাছি করছে, জামা প্যান্ট কাছাকাছি করছে, হাসিটা দেখছো? যা করি এখানেতে কোটি, আমি আর আমার বউ তিনজনে মিলে যা করার করি। দেখো আমার কাকিমা ওখান থেকে হাই করছে, ও অত দূরে আছে, হাই করছিল। তো ভিডিও অনেকদিন পর আমরা বানাচ্ছি, দেখি কেমন লাগে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমাদের এখানে দেখতে পাচ্ছ দুটো পাপ্পি হয়েছে, এই দেখো এখানে একটা আছে, ওইখানে একটা আছে। দেখতে থাকো ভিডিওটা। আমার ভাই এখন ওই মাঠে মাটি খুঁড়তে যাচ্ছে এই মেশিনটা নিয়ে, ঠিক আছে, দেখতে পাচ্ছ।
মাটি মাটি মাঠে মাটি করতে যাচ্ছে।
আর এই যে ডিজে ও যাচ্ছে ওর সাথে, ঠিকই লেগেছে আজকে। তোমার দুসরা কোথায় গেছে? মাঠে বেরিয়ে পড়েছে। তো আমিও ভাবছি একবার যাবো, দেখি যদি পারি করবো।
ক্যামেরাটা আসেনি ভালো, ঘুরে অ্যাঙ্গেলটা পিছন দিয়ে করে ক্যামেরাটা ওইটা দিল এই পাশ থেকে।
আর এপাশ থেকে ইয়ে যাবে বলছে।
ওরা জানে না।
তো হ্যালো বন্ধুরা, আমরা এখন খাবো পিঁপে, ঠিক আছে। তো পিঁপে পাড়তে যাচ্ছি, মানে আমি খাবো না, আমার বউ খাবে, তো ওর জন্য পাড়তে যাচ্ছি, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমি এখন যাচ্ছি পাড়তে আমাদের গাছে। যদি কেউ খেতে চাও কমেন্ট করে বলো, ঠিক আছে। এই যে পিঁপে গাছ, আমি এখন এখানে পারবো পিঁপে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি পেরে নিই তারপরে দেখাচ্ছি। তো আমার পিঁপে পাড়া হয়ে গেছে, ঠিক আছে। আমি এখন পিঁপেগুলো এখানে কুড়াবো। একটা কাঁচা পিঁপে পাড়া হয়ে গেছে এখন। এই যে তোমাদের বৌদি এখন বাসন মাজছে, তো বাসন মাজাটা হয়ে যাক। আর ডিজে একটা চাষি ভাই আমাদের মাঠ যাচ্ছে, ওর নাম ডিজে আছে, ও এখন মাঠ যাচ্ছে। ওর কাছ থেকে পিঁপে আনতে বললুম, বলছে নাই আমাদের পিঁপে।
तुम लोग कैसे हो?
তো এখন ভিডিও হচ্ছে, ও এখন মাঠ যাচ্ছে, দেখতে পাচ্ছ কি নিয়ে যাচ্ছে দেখো। ও আসুক ঘুরে, কেটে রাখছি, এসে খাবি। হ্যাঁ, আমার ভিডিও বানাচ্ছি, হচ্ছে ভিডিওটা ভালো করে লাইক করে দাও, লাইক। তুমি কিছু বলে দাও। কিছু বলবে নি বলছে, লজ্জা পাচ্ছে মনে হচ্ছে। কোটি আবার সাইকেল চালাচ্ছে এখানে, আমাদের আবার বলছে সাইকেল চালাতে জানিস তোরা, আমাদেরকে আবার বলছে হাই করছে, দেখতে পাচ্ছ? পেঁপে খাবো এখন। তো এই যে আমার বউ আছে, দেখতে পাচ্ছ?
খাবো ঠিকই, এখন কাটা
পেঁপে এখন কাটা হয়নি আমাদের, তো আমরা এখন এখানে আছি,
বড় অন্য জায়গায় যাবো।
একটু পরে আমরা অন্য জায়গায় যাব। তো কোটি এখন বালতিটা নিয়ে আসছে, কই কোটিকে দেখতেই পাচ্ছি না আমি। কোটি আয়।
আমরা এখন পিঁপে খাবো।
এখন এই যে পেঁপে খাবো এখানেতে। কোটি টপ করে আসবি লঙ্কা নুনটা নিয়ে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমরা এখানে আছি এখন, দেখতে পাচ্ছ খাবে আমার বউ, এটা আমার বউ, ও দেখো আমার কাকিমা ওখানে, ও দেখো দাঁত মাজছে। পিঁপে, এই যে আমাদের পিঁপে, আমরা এখন খাবো পিঁপে। কোটি আমার বউটি, এটা আমি।